আসসালামু আলাইকুম। হঠাৎ করে শাশুড়ি মা এমন একটি কথা বলে বসবে আমি কখনোই ভাবতে পারিনি। আসলে কি করব, কিছু আর করার নেই। যেগুলো আমরা ভাবি না সেগুলোই হয়ে যায়, ওগুলো কথাই আমাদের শুনতে হয়। তো কি করব, যাই হোক, মন খারাপ নিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম। ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর এদিকে হচ্ছে রান্না বসিয়ে দিলাম চুলার চুলাতে। তো বিছানাটা গুছানোর পরে ঘরটা সব কিছু পরিষ্কার করে নিব। আর আজকে তো মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। তো এদিকে হচ্ছে কই মাছ রান্না বসিয়ে দিয়েছি, কই মাছটা ভেজে নিলাম। তো উপর দিয়ে টমেটো, ধনিয়ার পাতা, কাঁচামরিচ সব কিছুই ছিটিয়ে দিচ্ছি উপর দিয়ে। তো রান্নাটা পড়াই হয়ে আসছে, আমি নামিয়ে ফেলবো। আসলে শীতের দিনে আমার কাজ করতে একদমই ভালো লাগে না, সত্যি কথা বলতে যা। তো কি করব, কিছু করার নেই, সংসারের কাজ এভাবেই করতে হবে, এটাই আমাদের জীবন। না করতে ইচ্ছা করলেও সব কাজই করতে হবে। এই তো তরকারিতে ধনিয়ার পাতা, টমেটো কুচি, কাঁচামরিচ দিয়ে দিলাম। কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এই তরকারিটা প্রায় হয়ে আসছে, নামিয়ে ফেলবো। আর এদিকে হচ্ছে ঘর ঝাড়ু দিতে আসলাম। শুধু ঘর ঝাড়ু দিব, আর একটু পরে হচ্ছে ঘরটা মুছে দিব। তো ঘর মোছা আপনাদের মাঝে আর শেয়ার করব না। তো এদিকে হচ্ছে আমি ঘর ঝাড়ু দিয়ে নিলাম পুরা বাসাটা। আর এদিকে হচ্ছে শীতের সিম আর নতুন আলু দিয়ে একটা ভাজি করতেছি। আর এই ভাজিটা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। আর এই ভাজিটা আমি শীতের দিনে পরাই করি, আর যেহেতু এই ভাজিটা সে অনেক বেশি পছন্দ করে, তো এই ভাজিটা বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে কিছু কাপড় ছিল, তো কাপড়গুলো আমি ভাঁজ করে নিয়েছি আর ড্রয়ারে এখন রেখে দিচ্ছি। আর আসলে কাপড় ভাঁজ করতে আমার কাছে খুবই বিরক্তকর লাগে, কাপড় চোপড় সব আইলা জেলা হয়ে থাকে। তো তবু আমি চেষ্টা করি গুছিয়ে রাখার। আর এদিকে হচ্ছে বারান্দা, আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আমার এই গাছগুলো খুবই সুন্দর লাগতেছিল, তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর এদিকে হচ্ছে মানি প্ল্যান্ট গাছ, তো আমি পানি দিয়ে ভিজিয়ে রাখছি। আর এখানে গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছিলো, ডালগুলো, তো ডালগুলো কেটে আমি পানি দিয়ে একটু ভিজিয়ে রাখছি, পরে মাটিতে গেড়ে দিব। আর এদিকে হচ্ছে দুধ জাল দিব, আর দুধওয়ালা খালা দুধ দিয়ে গেছে, তো দুধগুলো আমি এখন হাঁড়িতে নিয়ে নিচ্ছি, জাল দিব, তো পিঠা বানাবো। তো ওই এটা পরে আপনাদের মাঝে শেয়ার করব। আর এখানে হচ্ছে গরুর মাংস রান্না করতেছিলাম। তো আসলে আমার আগে প্রচুর গরুর মাংস খেতে খুবই ভালো লাগতো, কিন্তু ইদানিং গরুর মাংস খেতে একদমই ভালো লাগে না, কেন জানি না। কিন্তু আমার কাছে শাক সবজি খেতে খুবই ভালো লাগে এখন। আর গরুর মাংসর প্রতি যে একটা ভালো লাগা ছিল ওটা এখন আর নেই বললেই চলে। তো এদিকে হচ্ছে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আর এখানে হচ্ছে রাতের বেলা আমার হাজব্যান্ড তার নিজের হাতে খিচুড়ি, সবজি খিচুড়ি রান্না করতেছে। আর এখানে হচ্ছে হাঁসের ডিম সিদ্ধ করা হয়েছে, হাঁসের ডিম দিয়ে আর খিচুড়ি খাওয়া হবে রাতের বেলা।
তো আমার পেজটিকে আপনারা প্লিজ ফলো করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ভিডিওটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি আগাতে পারবো না, প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিয়েন।